আজকা বড়ই দুঃখের দিন। কইতাছিলাম ওসমান হাদি, মানে কিনা ওয়ান ম্যান পার্টির হাদির কথা কইতাছি। এই হাদির নাকি হাদি মাদি নাকি ছিঁড়া ফালাইছে। এইটা তো হওয়ানেরই কথা। আগেই কইছি, কাম কিন্তু শুরু হয়ে গেছে গা। পয়লা লাগবো বিএনপি বিএনপি, এরপরে বিএনপি জামাত, এরপরে বিএনপি এনসিপি, মাঝখান থেকে কিছু পাবলিক কতল হয়ে যাইব আর কি। গভর্নমেন্ট কি এই কথা জানে না? জানে। হেরা জাইনা শুনেই দেশে এই অরাজকতাটা হইতা দিতাছে। এই বঙ্গাল মুলুকের অরাজকতা দূর করতে 1.5 বছর লাগে? একদিন লাগবো। খালি কইব, পুলিশ তুই যায় যারে পাবি উল্টাপাল্টা দেখলে সমান কইরা দিবি, একদিনে দেশ ঠান্ডা হয়ে যাইব। মাগার হইতাছে না, হইতাছে না, কারণ হইতে দিতাছে না। অরাজকতা যদি না হয়, হেরা ক্ষমতায় থাকবো কেমতে? 5ই আগস্টের পর থিকা প্রায় 450 পুলিশ স্টেশন লুট কইরা অস্ত্র মস্ত্র লইয়া গেছে গা। এই অস্ত্র সরকার এখনো উদ্ধার করে নাই, ইচ্ছা করেই করে নাই। এই যে জায়গায় জায়গায় লুটপাট, ডাকাতি, ছিনতাই, রাহাজানি বাইরা গেছে, এটা কি এমনে এমনে বাড়ছে? এইটা বাড়তে দেওয়া হইছে যাতে দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি হয়। অরাজকতাটা লাগলে এই গভর্নমেন্ট আরও কিছুদিন থাইকা যাইবার পারবো। সব যদি নর্মাল হয়ে যায়গা, এই গভর্নমেন্টও 2-3 মাসের বেশি থাকার কথা না। এর আগেও বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আছিল, হেরা ইলেকশন দিছে, গেছে গা। এই গভর্নমেন্ট কিন্তু যাওনের লেগে আহে নাই, হেরা বয়া থাকার জন্য আহিছে। হের লেগা অরাজকতা চলতে দেওয়ানটা তাগো লেগা দরকার। আমার কথা বিশ্বাস না হইলে মদারু জাহাঙ্গীরের কথা হুনেন। হ্যারে প্রশ্ন করছে, এই যে অস্ত্রটি উদ্ধার হইছে নাকি, হ্যাই শুরু করছে পিঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম কমছে, এইসব আলসাল কথাবার্তা। একটা উদাহরণ দেই, আজ থেকে 54 বছর আগে 1971 সালে আমগো বাপ দাদারা পুলিশ স্টেশন লুট কইরা অস্ত্র নিয়া, হেই অস্ত্র দিয়া যুদ্ধ কইরা দেশ স্বাধীন করছে। দেশ স্বাধীনের পরে হকগোল অস্ত্রগুলা আবার জমা দিয়া দিছে। মাগার এই 2024 সালে হইছে কি উল্টা।
হেরা প্রথমে পাবলিক মারছে 7.62 দিয়া। এরপর হাসিনা যাওনের পর হেরা প্রায় 450 পুলিশ স্টেশন লুট করছে, আগুন জ্বালায় দিছে। কিল্লেগা? কারণ এই গভর্নমেন্ট অরাজকতা চায়। এইগুলাই হলো মিটিকুলাস প্ল্যান। ঘটনা কিন্তু এখনো চলতাছে। এইদিকে মির্জা আব্বাসরে কিন্তু খায়া দিবা চাইছিল, অল্পের লিগা বাইজা গেছে। অহনি কিন্তু ডরায় যায়েন না, সামনে আরো ঘটনা আইতাছে, অপেক্ষা করেন। খোদা হাফেজ।